আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে ঝুমকা জুয়েলারি শপের একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। নিউ মার্কেটে ঝুমকা জুয়েলারি শপে এত এত সুন্দর সব ইউনিক কালেকশনগুলো আপনারা দেখে পাগল হয়ে যাবেন। এত নতুন ডিজাইনার সব কালেকশন এখানে, অ্যান্টিকের জুয়েলারি থেকে শুরু করে মেয়েদের সব ধরনের জিনিস এখানে পাবেন আপনারা। মেয়েদের সব ধরনের জুয়েলারি আইটেম আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। তাদের দোকানে নাম্বার, ফোন নাম্বার দিয়ে দিয়েছি। সবচাইতে ইউনিক এবং লেটেস্ট জিনিসগুলো তাদের দোকানে আনা হয় বলে কিন্তু তাদের ভিডিওগুলো আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারা অনেক পছন্দও করে থাকেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। নতুন সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন কত কত ইউনিক সব কালেকশন এখানে আপনারা পাবেন। সব ধরনের ঝুমকা থেকে শুরু করে চুড়ি, তারপরে হাতের ব্রেসলেট, তারপরে হাতের জন্য রিং, অনেক টাইপের রিং এখানে আছে। পছন্দের প্রতিটা জিনিস এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। আপনাদের পছন্দের জিনিসগুলো কাউকে গিফট করতে হলে এখান থেকে নিতে পারবেন। গিফট আইটেমও কিন্তু এখানে অভাব নেই, এত সুন্দর সুন্দর গিফটের জন্য জিনিস পাবেন। তা আপনাদের সুবিধার জন্য ভিডিওটা দিয়ে দিয়েছি। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর তাদের নাম্বার দিয়ে দিয়েছি যোগাযোগ করার জন্য। আপনারা এখান থেকে চাইলে পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারেন। চাইলে পাইকারিও নিতে পারেন, চাইলে খুচরাও নিতে পারেন, দুইভাবেই নিতে পারেন। পছন্দ মতো জিনিসগুলো সবই আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনাদের পায়ের নুপুর, এই নুপুরগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু পরলে খুবই ভালো লাগবে পায়ের নুপুরগুলো। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাদের দোকানে এত ইউনিক ইউনিক কালেকশন, পুরোটা নিউ মার্কেট ঘুরে আমি কোনো জায়গায় এত ইউনিক এবং লেটেস্ট ডিজাইনার সব জুয়েলারি আইটেম দেখি নেই। তাদের দোকানে যে এত এত ভ্যারাইটিস এবং এত এত কালেকশন এখানে আছে, আপনাদের পছন্দ মতো সব ধরনের জিনিস এখান থেকে নিয়ে নিতে পারবেন। চলে আসবেন দেখে শুনে পছন্দ করে নেওয়ার জন্য। এখানে অনেক ধরনের লেটেস্ট সব জুয়েলারি আইটেমগুলো আপনারা পাবেন। পছন্দ মতো জিনিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। তারা অনলাইনে সেল করে না, তাই তাদের অনলাইন নাম্বারটা আমি দিতে পারছি না। আপনাদের নিতে হলে নিউ মার্কেটে আসতে হবে, দেখে শুনে পছন্দ করে নিতে হবে এখানে আপনাদের জিনিসগুলো। এখানে অনেক অনেক কালেকশন আছে, পছন্দের জিনিসগুলো দেখে শুনে নিয়ে নেবেন। এত এত জুয়েলারি আইটেম এখানে দেখিয়ে শেষ করতে পারবো না। আর প্রাইস কিন্তু অনেক রিজনেবল, অনেক রিজনেবল প্রাইসে এখানে সব কিছু আপনারা পাবেন। সব কিছু এখানে অনেক রিজনেবল প্রাইসে, এবং এগুলো কিন্তু প্রতিটা জিনিস ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান সব জয়পুরি কালেকশন থেকে শুরু করে ইন্ডিয়ান ফেমাস ফেমাস সব জুয়েলারি জিনিসগুলো এখানে আপনারা নিয়ে নিতে পারবেন। চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। সব ধরনের ইউনিক কালেকশন পেতে হলে এবং চাইলে অবশ্যই তাদের দোকানগুলো ভিজিট করতে হবে। এখান থেকে আপনার চুড়ি থেকে শুরু করে ব্রেসলেট, এত এত কালেকশন আছে এগুলোর যে আপনাদের পছন্দ মতো জিনিসগুলো এখান থেকে সব অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
আপনাদের জন্য ভিডিওটা করে দিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন সব ধরনের নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। পছন্দ মতো জিনিসগুলো সবই আপনাদেরকে হোলসেল প্রাইস, অফার প্রাইসেই দিচ্ছে তারা। তাদের প্রতিটা জিনিস অনেক অনেক রিজনেবল। তাদের দোকানের নাম্বার, নাম সব কিছু দিয়ে দিয়েছি, যোগাযোগ করে চলে আসবেন। ঘর সাজানোর জন্য কিন্তু অনেক কিছু আছে তাদের কাছে। ঘর সাজানোর জিনিসগুলো কিন্তু অভাব নাই, এখানে অনেক কিছু আছে ঘর সাজানোর জিনিস, এখান থেকে আপনারা নিতে পারবেন। যার যেটা লাগবে চলে আসবেন। নিউ মার্কেটে আসলে ঝুমকার দোকানটা ভিজিট করবেন, এখানে ইউনিক সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। যারা পার্লের জিনিস পছন্দ করেন, পার্লের জিনিস পরতে চান, তারা এখান থেকে এগুলো নিয়ে নেবেন। পার্লের জিনিসের কিন্তু অনেক কালেকশন আছে। আপনাদের সুবিধার জন্য কিন্তু ভিডিওটা করে দিয়ে দিয়েছি। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পছন্দ মতো জিনিসগুলো আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। পছন্দের সব ধরনের জুয়েলারি কালেকশনগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। সব ধরনের জিনিস এখান থেকে আপনারা নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। দেখতেই পাচ্ছেন কত কত ইউনিক কালেকশন এখানে, এত এত ব্রেসলেটের যে দেখিয়ে শেষ করতে পারবো না। তাদের দোকানের কালেকশনগুলো এত এত ইউনিক এবং অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা জিনিস আপনারা এখানে অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এছাড়া আমরা কিন্তু পার্টি হিজাব, পার্টি বোরকা, ব্যাগ এগুলো সেল করে থাকি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, তাহলে সব কিছু আপনারা নতুন নতুন ডিজাইনার সব জিনিসগুলো আমাদের কাছে দেখতে পারবেন। পছন্দের জিনিসগুলো সব কিছু আমাদের কাছে থেকে নিয়ে নিতে পারবেন। এখানে এই হারগুলো আমার কিন্তু এত ভালো লেগেছে, এগুলো শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। তাদের দোকানের নাম, অ্যাড্রেস সব কিছু দেখিয়ে দিচ্ছি। পছন্দের জিনিসগুলো নিতে চাইলে অবশ্যই দোকানটা ভিজিট করবেন। আপনাদের আর কি কি শপিং রিলেটেড ভিডিও দেখতে চান সেটাও আমাদের জানাবেন, আপনাদের জন্য ভিডিও করে দিব। সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস আপনাদেরকে আমরা অনেক রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি এবং সব কিছুই একদম ডিটেলসে দেখানোর চেষ্টা করি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন কী ধরনের কালেকশনের ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানাবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সব কিছু কিন্তু ভিডিও করে দিব।
অনেক অনেক ইউনিক সব কালেকশন এখানে আপনারা নিয়ে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। সব ধরনের কালেকশন এত এত রিজনেবল প্রাইসে। আর এগুলো কোয়ালিটি খুবই ভালো, এগুলো প্রতিটা জিনিস Indian collection, Indian jewellery collection, এত এত ফেমাস ফেমাস জিনিস এখানে আছে। সব ধরনের জুয়েলারি জিনিসগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। চলে আসবেন দেখে শুনে পছন্দ করে নেওয়ার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর অনেক অনেক কিছু আছে তাদের, যেগুলো আপনারা সব কিছু অনেক রিজনেবল প্রাইস এখান থেকে নিয়ে নিতে পারবেন। আপনাদের পছন্দের জিনিসগুলা সব কিছুই আমরা দেখিয়ে দিচ্ছি, সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আর নতুন নতুন কী ধরনের জিনিস দেখতে চান সেটাও আমাদেরকে জানাবেন। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা অনেক সুন্দরভাবে আমি ডিটেলসে দেখিয়ে দিব। প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর তাদের দোকানগুলো অবশ্যই ভিজিট করবেন, তাদের দোকানে কালেকশনগুলো নেয়ার জন্য।